বিশ্বাস অবিশ্বাস আমার আজকের অনুগল্প। এসে গেছি আমি গল্পের সম্ভার নিয়ে। আসরফি খাতুনের লেখা আমার আজকের অনুগল্প। স্বামী মারা যাওয়ার পর সুরমা পিয়নের চাকরিটা পেল। একমাত্র ছেলে পড়াশুনো করে চাকরি পেয়ে আমেরিকা গেল। আমেরিকা থেকে বহুদিন পর ছেলে ফিরে এলো, সঙ্গে মেম বউ। কিছুদিন থাকার পর ছেলে ফিরে গেল আমেরিকা। মেম বউ মায়ের সেবা যত্ন করে মাকে বুঝিয়ে সুঝিয়ে বসত বাড়িটা বিক্রি করালো। শেষ বয়সে মা আমেরিকায় থাকবে। একদিন মেম বউ মাকে নিয়ে বের হয় আমেরিকা যাবে বলে। মা খুশি খুশি বৌমার সঙ্গে বের হয়। এয়ারপোর্টে বৌমা বলে, মা আপনি বসুন, আমি টয়লেট থেকে আসছি। মা বলেন, তাড়াতাড়ি এসো মা। এরপর পাঁচ, দশ, কুড়ি, পঁচিশ মিনিট করে করে প্রায় তিন ঘন্টা হয়ে গেল। বৌমা আর এলো না। এয়ারপোর্টের পুলিশ এসে শুধায়, মা আপনি একা এখানে বসে আছেন কেন? মা বলেন, আমি আমার ছেলের কাছে আমেরিকা যাব যে বাবা, বৌমা আমার সঙ্গে আছে, টয়লেটে গেছে, এক্ষুনি এসে পড়বে। পুলিশ বলে, কিন্তু আমেরিকা যাবার ফ্লাইট বহুক্ষণ আগেই তো চলে গেছে। শেষ করলাম আমার গল্প। সবাই খুব ভালো থাকবেন।